গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর আজকে বাবানকে স্কুলে সকাল সকাল দিয়ে চলে আসছি।
বাবা তুমি কোথায় যাচ্ছ? গাছ লাগাতে?
আসার পর নিচে চলে আসছি, গাছে জল দেবো আর কয়েকটা গাছ আছে সেই গাছগুলো লাগাবো।
আচ্ছা চলো এখানে আসো।
তো ওই দিন গড়িয়া গেছিলাম বাবানের ইউনিফর্ম নেওয়ার জন্য।
তো বাবানের সেদিন স্কুলের ইউনিফর্ম কিনতে গিয়ে দুটো জবা গাছ নিয়ে আসছিলাম।
তো ওখান থেকে ফেরার সময় কয়েকটা জবা গাছ নিয়ে আসছিলাম, তো সেই গাছগুলো এখন লাগিয়ে দেব।
একটা এটা হচ্ছে জবা আর একটা লাল।
আর এখানে যে সব কিছু রেডি করে রেখেছি।
আছে, ওখানে ওটা আছে, ওই পাশে আরেকটা আছে।
আর টিটু এখানে টানতে টানতে ও নিচে গেলে ওকে একবার বলে দিলেই হলো যে গাছে জল দেব, তাহলে ও একদম রেডি হয়ে নিচে চলে আসে গাছ লাগানোর জন্য বা গাছে জল দেওয়ার জন্য।
আমি আরো তিনটে জবা কালকে নিয়ে আসছি, কালকে ভুলে গিয়েছিলাম।
মানে যতক্ষণ নিচে থাকে ততক্ষণ ও হচ্ছে গাছে জল দিতে থাকে কন্টিনিউ।
একটা তো ইয়েলো কালার জবা আছে, আর একটা লাল আছে, আর একটা গোলাপি আছে।
আর এখানে অনেকগুলো কালারের জবা আছে, একটা পিঙ্ক আছে, একটা ইয়েলো আছে, আর একটা লাইট পিঙ্ক আছে।
এগুলো এবার লাগিয়ে দেবো।
আর গতকালেও দুটো নিয়ে আসছিলাম, এনে লাগিয়েছিলাম।
আমাদের গাছে অনেক ফুল ফুটেছে, ফুলগুলো এবার সকালে তোলা হয়নি, বেলা করে আসছি, তুলে দেবো।
আর আগের যে জবা গাছগুলো নেই সেগুলো নিয়েও বেশ ফুল দিচ্ছে।
এই যে এটা হচ্ছে পাশে কাকিমাদের বাড়ির গাছ, কাকিমা আমাদের জন্য করে গাছটা লাগিয়েছে, এই ফুলগুলো আমরাই তুলি।
আর পাশের কাকিমাদের বাড়ির গাছটাও সবসময় ফুল ফুটেই থাকে, আমরাই ফুলগুলো নিই, কারণ ওনারা এ পাশে মানে গাছের এপাশের ফুলগুলো আমরা নিই আর ও পাশের ফুলগুলো কাকিমারা নেয়।
পাশে দিয়ে আর টিটু এখন গাছে জল দিচ্ছে, আর ও নিচে আসে শুধুমাত্র গাছে জল দেওয়ার জন্য, তাই তো টিটু?
আর ও গাছটাতে অনেক ফুল ফোটে। আর ও নিচে আসার জন্য তো রেডি হয়ে থাকে গাছে কখন জল দেবে।
দাও, কোন গাছে দেবে? আচ্ছা ওই গাছটাতে দেবে, দাও। এটা চন্দ্রমল্লিকা গাছ, এই গাছটা অনেকটা মরে মরে গিয়েছিল, এই যে শিকড় বাকড় আছে, কিন্তু টিটু জল দিয়ে দিয়ে মোটামুটি গাছটাকে অনেক সতেজ করে দিয়েছে, অনেক পাতা আসছে নতুন নতুন। এবার জবা গাছটাতে দাও, জবা গাছটাতে দাও। বা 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 বা, হ্যাঁ ওটা হয়ে গেছে, সেকেন্ড হয়ে গেছে। এবার থার্ড এই গাছটাতে দাও, এই জবাটাতে দাও।
তো টিটু যতক্ষণ নিচে থাকে ওকে বলে বলে দিতে হয়, ও গাছে জল দিতে থাকে, ও কিন্তু জল আমাদেরকে দিতে দেয় না।
হয়ে গেছে। আচ্ছা নিয়ে দেবো তোমার। আচ্ছা টিটু এখন বলছে বালতিটা ওর কাছে নিয়ে আমাকে দেওয়ার জন্য। তুমি ওই গাছগুলো দিয়ে দাও, ওইটাতে দিয়ে দাও, পাতা বাহারটাতে দিয়ে দাও।
ও সব কথা কিন্তু স্পষ্ট করে বলতে পারে না, কিন্তু আবভাবে সব কিছু বুঝিয়ে দেয় ও কি বলতে চাইছে, তো আমরা সেটা বুঝতেও পারি।
এটা জবা গাছ তো, এখানে একটু দাও। এগুলো যেতে লাগবে না, সবই রস আছে, তবু তোমার নিচে আসলে গাছে জল দিতে হয়। এই তুলসী গাছটাতে দাও,
আর এখন এতটাই গরম পড়েছে, প্রত্যেক দিনই গাছে জল দিতে হয়। পারলে যদি সকাল বিকেল দুবার করে দেওয়া যায় তাহলে ভালো।
দিয়ে দাও,
তো আমার সময় হয়ে ওঠে না, যদি সকালে দিতে সময় হয় তো বিকেলে হয় না, আর বিকেলে সময় হলে সকালে হয় না।
দাও। এবার আমি আমার গাছের জবা গাছগুলো লাগাতে যাই। হ্যাঁ,
তো যাই হোক, যখন মানে সারাদিনে যখন হোক একবার ঠিক গাছ গাছগুলো জল দেওয়ার চেষ্টা করি।
তো ওইদিকে তিনটা টবই রেডি করে নিয়েছি, পাশাপাশি রেখেও দিয়েছি। এবার গাছগুলো লাগিয়ে দেবো।
তো সব গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, এখন এই জবা গাছগুলো লাগিয়ে দিচ্ছি।
তো আমার এই তিনটা জবা গাছই লাগানো হয়ে গেছে, আর টিটু এখন গাছে জল দিয়ে দিচ্ছে।
আমি জানি আজকে বিকেলে টাইম হবে না, বিকেলে অনেক কিছু কাজ আছে, তো সেই জন্য ভাবলাম কি সকালেই গাছগুলো লাগিয়ে দেব।
তিনটাই লাগানো হয়েছে। টিটু হয়েছে?
তো জবা গাছগুলো লাগিয়েও দিয়েছি।
চলো এবার আর জল দিতে হবে না।
তো সকাল হোক যাই হোক লাগিয়ে তো দিয়েছি, আর যতই রোদ্দুর হোক আশা করি মারা মানে মরে যাবে না।
ওই পাশে গাছটাতে দাও, ওটাতে দাও। হ্যাঁ
তো যাই হোক লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়।
দিয়ে চলো বাড়ি যাই।
তো সব গাছে জল দেওয়া হয়ে গেছে।
ফুল তুলে নিয়ে আগে সকালে ফুল তোলা হয়নি, ফুলটা তুলে নিয়ে যাবো বাড়ি।
টিটু কিন্তু এখনও গাছে জল দিবে বলে নিচে না না করছে, আসবে না।
বাদাম করছে করুক।
তো এবার আমরা হ্যাঁ রুমে যাব। তো রুমে আসার পরেই বেডশিটটা আগে চেঞ্জ করে নিলাম, বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে নিলাম, বেডশিটটা চেঞ্জ করে। আর নিজের বিছানাটা মানে সকাল থেকে গুছাতে সময় পাইনি, আর সকালবেলা এটা একটা বড় কাজ থাকে, আর এটা হাতের কাজগুলো সেরে তারপরেই নিজের রুমের বিছানাটা গুছাতে আসি। তো এখন বিছানাটা বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, বিছানাটা এবার গুছিয়ে নেব, তারপর বাকি কাজকর্মগুলো করব। আর এদিকে টিটু তো দুষ্টুমি করছে প্রচণ্ড। তো সকাল থেকে আজকে এখনও চা খাওয়া হয়নি, সবার আগে এক কাপ চা বানাবো, চা খাবো, তারপরে অন্য কাজ। আর আজকে বোন বাড়িতেই আছে, তো সেই জন্য অতটা অসুবিধা নেই। টিটু বোনের কাছে আছে, নাহলে তো এই বিছানা ঝাড়তে ঝাড়তেও কতবার যে টিটু এসে দুষ্টুমি করতো তার ঠিক নেই। মানে যেটা দশ মিনিটের কাজ সেটা পনেরো মিনিট লেগে যায়।
কালকে কটা নাইটি কিনলাম, একটা চাদর কি চাদর
তো কিছু করার নেই, পনেরো মিনিট তো কম বললাম, কুড়ি মিনিট লেগে যায়।
সেটাই ভালো ভালো চাদর। রোদ্দুর আছে, হালকা রোদ্দুর আছে, ওই আগের মতন অত কটকটে ওই রোদ্দুরটা নেই, একটু মেঘলা মেঘলা।
তো প্রচণ্ড রোদ্দুর আজকে, তবে তবুও মনে হচ্ছে যে আজকে রোদ্দুরটা একটু হালকা, হয়তো একটু কম নাকি। তো এখন বাবানকে স্কুল থেকে নিয়ে চলে আসছি, আর স্কুল থেকে আসার পর ভাই বোনে একটু নিজেদের মধ্যে সময় কাটাচ্ছে।
কার টুপি ওটা? বাবু চেঞ্জ করো, খেয়ে নেবে, লাঞ্চ করো।
তো এদিকে বাবানের খিদেও পেয়ে গেছে, আর ওই জন্য ওকে বললাম যে তুই চেঞ্জ করে নে, তারপর খাবারটাও খেয়ে নিবি। তো যাই হোক দুপুরে লাঞ্চ টাঞ্চ করে সব একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন ঠিক সন্ধে হয়ে গেছে। এখন যেটা প্রত্যেক দিনের ডিউটি হয়, ঘুম থেকে ওঠার পর আমি এক গামলা বড় জামবাটিতে করে এক জামবাটি দই নিয়ে বসে যাই, যেটা হচ্ছে সকালবেলায় প্রত্যেক দিন একটা বড় বাটির এক বাটি দই বসিয়ে রাখি, আর সেটা ঠিক বিকেলে বা সন্ধে সময় ঘুম থেকে ওঠার পর বা মানে একটু সময় করেই, হয়তো টিউশনারে থাকে বাবানের, টিউশন থেকে আসার পর যাই হোক একবার বসে এই দইয়ের হ্যাঁ লস্যি লস্যি বানাই। তো বানিয়ে সবাই মিলে আমরা খাই। তো আজকেও সেই কাজই করছি। আর দইয়ের এই শরবতটা খাবার পর খুব ভালো লাগে, শরীরটা খুব হালকা মানে ঠান্ডা লাগে, এত প্রচণ্ড রোদ্দুর। তো সেই জন্য এখন মানে রেগুলার ডিউটি হয়েছে আমার, সকালবেলা দই বসানো আর <laughs> বিকেলবেলা দইয়ের শরবত বানিয়ে সবাইকে দেওয়া আর নিজে খাওয়া। আর এত প্রচণ্ড মানে গরম, আর লস্যি ছাড়া আর খাবোটাই কি, তাই না? সব সময় মনে হচ্ছে যেন একটু ঠান্ডা কিছু খেতে পারলে ভালো হয়। তো সারাদিন আমরা এমনিতেই ফ্রিজের জল খাই না, তবুও এখন ফ্রিজে জল রাখি, একটু দইয়ের শরবত টরবতও বানাই, লস আর এমনি সময় বিশেষে একটু করে ফ্রিজের জলও খাই, কারণ অতিরিক্ত গরমটাও পড়েছে, ভালোও লাগে না। তো যাই হোক, এখন এই যে লস্যি বানানো হয়ে গেছে, তো এবার সবাইকে গ্লাসে গ্লাসে করে দিয়ে দেব। আর বাবান কিন্তু একদম খেতে চায় না, কিন্তু এখন এত গরম তো লস্যিটা মনে হয় ওর ভালো লাগছে। ও দই খেতে চায় না, দই খায় না, রায়তা খায়, কিন্তু এমনি যে দইটা খায় না বা ঘোল বা লস্যি এগুলো খেতে চায় না। কিন্তু এখন এত গরম পড়েছে না, বাবানও এখন খায়, প্রত্যেক দিনই খায়। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye. তো বাবানের যত কষ্টই হোক, যেহেতু আমরা সবাই খাই আর সবাই নিয়ে ওকে নিয়ে বসি, তো ওই জন্য ও কিন্তু এখন লস্যিটা খায়, আর সেটা কিন্তু খুব ভালোবেসেই খায়।